আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার MQ Hasan.
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আগামী এপ্রিল থেকে PIP payment increase হতে যাচ্ছে, সো এই ব্যাপারে কি আপডেট আছে?
এই ব্যাপারে যে আপডেটটা আছে সেটা হচ্ছে যে এপ্রিল 2025 থেকে এক্স্যাক্ট অ্যামাউন্ট PIP payment যেটা 3.6 মিলিয়ন পিপুল পেয়ে থাকে, সেটা ইনক্রিজ হতে যাচ্ছে এবং সেটা আমি বলেছি এপ্রিল 2025 থেকে এটা নিউ DWP rate already DWP থেকে পাবলিশ করা হয়েছে। আমরা জানি যে 2013-এ এই PIP বেনিফিটটা মূলত ইন্ট্রোডিউস করা হয়ে থাকে এবং এটা পেড করা হয়ে থাকে by the Department for Work and Pension এবং এটি সেই ধরনের পিপুলদেরকেই মূলত দেওয়া হয়ে থাকে যাদের long term mental, physical health conditions and disability থাকে, তাদেরকে মূলত এটা দেয়া হয়ে থাকে। According to the data, latest data যেটা বলছে যে around 3.6 million people in the UK claim the money. এই DWP-র যে বেনিফিট এটা রেজ হচ্ছে, এটার পার্সেন্টেজ হচ্ছে 1.7 এবং সেটা এপ্রিল 2025 থেকে আমি বলেছি এবং এটি মূলত ইন লাইন উইথ সেপ্টেম্বর 2024-এর যে ইনফ্লেশন ফিগার আছে সেটার সঙ্গে ইনলাইন করে মূলত এই ইনক্রিজটা করা হচ্ছে। তো এই PIP is one of the nine benefits which the DWP is legally required to increase each year. তার মানে এই PIP সহ আরও অনেকগুলো বেনিফিট আছে যেগুলো মূলত ইন্ট্রোডিউস করা হবে, প্রত্যেক বছরে এটা ইনক্রিজ করা প্রয়োজন। তো এই PIP মূলত দুইটা কম্পোনেন্ট আছে, একটা হচ্ছে ডেইলি লিভিং রেট আর আরেকটি হচ্ছে এই মোবাইলিটি রেট এবং যে কোনো ব্যক্তি তারা এন্টাইটেল হবে to both or just one of this. আর এইসব যে পেমেন্টগুলো আমি বলেছি যেগুলো হবে সেটা আমি আর একটু ডিটেলস বলে দেবো। তা এই PIP-টা কিন্তু মূলত পেড হয়ে থাকে এভরি 4 উইকস এবং আমি বলেছি এটা দুটা কম্পোনেন্টস আছে, একটা ডেইলি লিভিং রেট এবং এ মোবাইলিটি রেট এবং তারা এন্টাইটেল হতে পারে বোথ অথবা যে কোনো একটিতে হতে পারে। আর এইটা আবার স্প্লিট হয়ে থাকে যে স্ট্যান্ডার্ড রেট আছে, আবার এটা ইনহ্যান্স রেট আছে। তো এখন কত কি পাবে সেটা আমি এখন আলোচনা করি, কিংবা যেটা ইনক্রিজ হবে সেটা নিয়ে একটু আমি বলে দিই। তো ডেইলি লিভিং যে এই আছে রেট আছে, লোয়ার হচ্ছে 72.65 pound a week, এটা বাড়বে এপ্রিল থেকে 73.90 pound a week. Higher rate যেটা আছে 108 pound point 55 a week, এটা বাড়বে হচ্ছে 110.40 pound a week. R mobility যে লোয়ার রেট আছে এটা 28.70 a week to 29.20 a week, R higher rate যেটা আছে 75.75 a week to 77.05 a week. আর এই যে পিআইপি এলিজিবল ব্যাপারে একটু ক্লিয়ার করে আমি বলি যে অনেকে মিসকনসেপশন আছে যে পিআইপি বেনিফিটটা মূলত দেওয়া হয়ে থাকে যাদের মেডিকেল কন্ডিশন ডিসএবিলিটি আছে তাদেরকে দেওয়া থাকে, কিন্তু ইনস্টেড এটা মূলত পে করা হয়ে থাকে যে যে পরিমাণ অ্যামাউন্ট সে মূলত সাফার করে থাকে কিংবা তার যে কন্ডিশন সেটা এফেক্ট হয়ে থাকে ডেইলি লাইফের উপরে, এইটির উপরে মূলত নির্ভর করে থাকে যে সে মূলত কোন রেটে মূলত তার এটা পাবে। আর এছাড়াও এটা ইনক্লুডিং করা হয়েছে যে preparing and eating food, washing and getting dressed, basic toilet needs and moving around, এই বিষয়গুলো কিন্তু এর সঙ্গে ইনক্লুডিং রয়ে গেছে। আর this means a broad range of condition and disability can be eligible for PIP. আর এটা আমি যেটা বলেছি যে এটা পেতে গেলে তাদেরকে আন্ডারগো করতে হবে a PIP assessment by the DWP, এবং এটা সাধারণত মেডিকেল এটা এক্সামিনেশন নয়, ইনস্টেড এটা একটা অপরচুনিটি মূলত for you to talk about how exactly your condition affects your personality. R usually health care professional যারা আছে তারা এই ক্যারি আউট করবে the assessment and using this alongside information you have on your original PIP claim. আর এটা মূলত আপনারা ফর্মের মাধ্যমে এটা অ্যাপ্লিকেশন করতে হবে। এই ফর্মটা আপনারা একটা ফোন নাম্বার আছে, সেখানে ফোন করলে তারা এই ফর্মটা পাঠিয়ে দেবে। সেটা হচ্ছে 08009172222। আর আপনারা অনলাইনে gov.uk-তে যেয়ে ফর্ম আপনারা ডাউনলোড করে কিংবা ডাইরেক্ট আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করে এটা সাবমিট করতে পারেন। সাধারণত 3 to 6 month লাগে এটার ডিসিশন দিতে। তবে এই অ্যাপ্লিকেশনের সঙ্গে আপনাদের যে মেডিকেল কন্ডিশন আছে, মেডিকেল এভিডেন্স আছে, সেগুলো অবশ্যই আপনারা সাবমিট করবেন। এবং অ্যাপ্লিকেশনটা ভেরি কমপ্লেক্স, সেটা সাধারণত যে কোনো এক্সপার্ট কারোর সঙ্গে আপনারা বুঝে নেবেন এবং হেল্প নেবেন, অ্যাসিস্ট করবেন নেবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন সাকসেস হওয়ার সমূহ সম্ভাবনা থাকবে। ধন্যবাদ।